Hello friends, Rubi's Cookery তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি chicken Rezala. এই chicken Rezala বিরিয়ানি, নান, তন্দুরি রুটি বা পরোটার সাথে দারুণ লাগে। এখানে এক কেজি আড়াইশো গ্রাম চিকেন, আমি থাই সমেত লেগ পিস নিয়েছি। এখানে প্রায় দশ বারো পিসের মতো আছে। তো যাই হোক, প্রথমে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে দুশো গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে আমি দিয়ে দিচ্ছি। দিলাম আদা বাটা এক টিস্পুন, রসুন বাটা এক টিস্পুন, গোলমরিচের গুঁড়ো হাফ টিস্পুন আর স্বাদ মতো লবণ। এক টেবিল স্পুন সাদা তেল এতে দিয়ে দিলাম, আর দিলাম হাফ টিস্পুন স্যাফরন। সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে আমি ত্রিশ মিনিটের জন্য ম্যারিনেটে রাখবো। এদিকে আমি একটা বাটির মধ্যে পঁচিশ গ্রাম কাজু আর দু টিস্পুন পোস্ত নিয়ে নিলাম। জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখতে হবে, নরম হলে এটাকে বেটে নেব। আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ এরকম বড় বড় করে কেটে গরম জল দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এতে পেঁয়াজের যে কষ সেটা চলে যাবে। আর এদিকে পোস্ত আর কাজু নরম হয়ে গেছে, সামান্য জল অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নিলাম। Paste ready. দশ মিনিট হয়ে গেছে। আমি এবার পেঁয়াজগুলোকে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। ফ্রেশ জল সামান্য অ্যাড করে নিলাম আর পেঁয়াজটাকে বেটে নিলাম। পেঁয়াজ বাটা রেডি। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। একটা চাটু গরম করে তাতে হাফ টিস্পুন ধনে, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন মৌরি, পাঁচটা এলাচ আর একটা জয়িত্রী একটু ভেঙে দিয়ে একটু রোস্ট করে নিতে হবে।
মিডিয়াম ফ্লেমে আমি রোস্ট করে নিলাম। এরকম যখন কালারটা আসবে তখন ঠান্ডা করে আমি এটা একটা ছোট মিক্সিং জারে ঢেলে দিলাম। মশলা পাউডার রেডি। এদিকে একটা কড়াতে আমি তিন টেবিল স্পুন সাদা তেল, দু টেবিল স্পুন ঘি অ্যাড করে নিলাম। এবারে এতে নিলাম এক ইঞ্চি দারচিনি, একটা তেজপাতা, ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা। সবকিছু ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি পেঁয়াজ বাটাটা এতে অ্যাড করে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ আমাকে পেঁয়াজটা কষিয়ে নিতে হবে। পেঁয়াজ থেকে জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং পেঁয়াজের কালারটা যখন এরকম হবে তখন এতে এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা অ্যাড করে ভালো করে নেড়ে নিতে হবে। দিলাম স্বাদ মতো লবণ। রেজালা একটু লাইট ধরনেরই রেসিপি, এতে খুব বেশি তেল মশলা হয় না। ম্যারিনেটের সময় একটু জাফরান দিয়েছিলাম, তার জন্য কালারটা খুব সুন্দর এসেছে। তা আমি এই ম্যারিনেট করা চিকেনটা এতে দিয়ে দিলাম। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ কিন্তু এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। মশলাটা অনেকটাই কষে গেছে এবং কাঁচা গন্ধটাও আর নেই। কিছুটা জল বেরিয়েছে দই থাকার জন্য, আর এই জলেই চিকেনটা সেদ্ধ হবে। আমি দিয়ে দিলাম কাজু পোস্ত বাটা। ভালো করে কাজু পোস্ত বাটাটা চিকেনের সাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি এবার দিয়ে দিলাম ভাজা মশলা। পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার সবকিছু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
যখন সবকিছু ভালো করে মিশে যাবে তখন এতে দিয়ে দেব এক স্পুন চিনি, এতে স্বাদের ব্যালেন্সটা হবে। আর দিয়ে দিলাম হাফ স্পুন কেওড়া জল। চার থেকে পাঁচ মিনিট আমি এটাকে কুক করে নেব। এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে এবং তাতে ঝোলটা আরেকটু টেনে যাবে। আমার chicken Rezala তৈরি। বিরিয়ানি, নান রুটি, পরোটার সাথে দারুণ জমে যাবে। যদি চিকেন চাপের রেসিপি এই প্রসেসে রান্না করে তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন রান্নার রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের এপিসোডে নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হব আমি রুবি। Thanks for watching. Bye.